করব। প্রশ্নটা হলো, বাস্তব সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? বাস্তব সংখ্যাকে মূলত দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হলো মূলদ সংখ্যা এবং অন্যটি হলো অমূলদ সংখ্যা। বাস্তব সংখ্যার পরমাণুকে কি দ্বারা সূচিত হয়? এটা হলো ডাবল I বা কোটেশন মার্ক এটা বলে। ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যাকে কাকে বলে? গণনার কাজে ব্যবহারিক সংখ্যা 1, 2, 3 ইত্যাদিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলা হয়। ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। মৌলিক সংখ্যা বলতে কি বোঝো? যে পূর্ণ সংখ্যা একের চেয়ে বড়, কেবল ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাকে মৌলিক সংখ্যা বলে। প্রথম ছয়টি মৌলিক সংখ্যা কি কি এটা নিয়ে আমি আলোচনা করবো এখন। 2, 3, 5, 7, 11, 13, এগুলো হলো মৌলিক সংখ্যা। তারপরে 1 থেকে 50-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 50-এর ভিতরে মূলত 15টা মৌলিক সংখ্যা আছে। তো বন্ধুরা, এটা ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।